চল্লিশ মিটার দূরত্বে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র প্রথমে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রের নাম করে সেই এলাকাটাকে আর্মি দিয়ে ঘিরে প্রতিরক্ষা মন্ত্রকের জমি অধিগ্রহণ করে নিয়েছে এই ঘনবসতি এলাকায় পরমাণু মতো উৎক্ষেপণ করাটা ঠিক হবে না আপনি ভাবুন ফ্রান্স জার্মানি ইসরায়েল ইউএসএ এর পর ভারতের নাম হয়ে যেত এয়ার টু এয়ার মিসাইল মানে অন্য কোন দেশ ভারতের দিকে মিসাইল ছুড়লো আমাদের মিসাইল ভূমি থেকে আমরা উৎক্ষেপণ করলাম আকাশে মিসাইল ধ্বংস করে দিবি আপনি ভাবুন কি লেভেলের টেস্ট সেই টেস্ট বন্ধ হয়ে পড়ে আছে এবং উনার নামে আমি এক কোটি টাকার আমি মানহানি করবো এইটুকু আপনাদের সামনে বলতে আমিন সোহেলকে অ্যারেস্ট করা উচিত যারা আটকাবে তাদের গ্রেপ্তার করা উচিত ডিআরডিও তো বলেছে যে আমাদের সাথে আবার বসবে আবার কথা হবে ও তোলা চেয়েছে ডিআরডিওর এর কাছ থেকে তাহলে বলছে এই টেস্ট হবে সায়েন্টিস্টরা ভয়ে মুখ খুলতে পারছেন না এলাকায় যেতে পারেন না এলাকায় যেতে হলে ওর অনুমতি নিয়ে যেতে হয় এলাকায় রাস্তায় সুটকি মাছ বিছিয়ে রাখে টাচ করে গেলে কুড়ি হাজার টাকা পেমেন্ট দিতে হয় ভেরি সিরিয়াস ক্রিটিক্যাল সিচুয়েশন ভাই আমি একজন মৎস্যজীবী আমি বাংলার ছেলে যদি আমি চার দিন খেতেও না পাই আমি দেশের জন্য এইটুকু স্যাক্রিফাইস করব না আমার আর্মির লোকেরা যখন লড়তে যাবে বাইরে থেকে একটা মিসাইল এসে পড়ে যাবে তার প্রিভেনশনের জন্য দেশ অ্যারেঞ্জমেন্ট নিচ্ছে আমি আটকে দেবো প্রতিরক্ষা মন্ত্রকের মিসাইল টেস্টে হস্তক্ষেপ তৃণমূল কংগ্রেসের রীতিমতো দেখা যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক একটা মিসাইল টেস্ট করতে চাইছে তাতেও বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস আর কোন কোন জায়গায় আমাদের রাজ্যে বাধা হবে সেটাই এই মুহূর্তে দেখার আমার সঙ্গে রয়েছেন শঙ্কু দেব পান্ডা আপনাদেরকে বুঝিয়ে দেবেন একদম একটা পঞ্চায়েতের তৃণমূলের নেতা চামিন সাহেল সে ওখানকার কাঁথি পঞ্চায়েতের বিরোধী দল নেতা সে করেছে কি ওখানে জমি দখল করে নিয়েছে তারপরে বলেছে ওখানে আগামীকাল থেকে কাল কাল সতেরো আঠারো উনিশ এই তিন দিনের টেস্টের জন্য ডিআরডিও রাজ্য সরকারকে জানিয়েছিল বলেছে টেস্ট ফেস্ট হবে না বলেছে মৎস্যজীবীদের কাজ বন্ধের জন্য টাকা দিতে হবে এগারো লক্ষ টাকা এসডিও বলেছে তখন ডিআরডিও বলেছে আমি এসডিও কে টাকা দিয়ে দেবো বলছে এসডিও কে টাকা দিতে হবে না টাকা ওকে দিতে হবে তোলা ওকে দিতে হবে কারণ তৃণমূলের উনি আমিন সোহেল ওই ওখানে বড় নেতা ও জুনপুটের হচ্ছে শাহজাহান ওখানে জুনপুটের সাদদাম বলছে এলাকায় ঢুকতে হলে অনুমতি লাগে সায়েন্টিস্টরা বলছে আতঙ্কে আছে ওকে নিয়ে ভয়ঙ্কর এরিয়া পুরো এরিয়া কন্ট্রোল করে নিয়েছে আর আরমি দেখুন আর্মি তো হচ্ছে অর্ডার দেখবে না লয়ন অর্ডার স্টেট দেখবে যদি রাজ্য সরকার এত কমিউনিকেশনের পরেও অ্যাকশন না নিতে পারে তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত ওখানে জিনিস পঞ্চান্ন করে দেওয়া ভাই এর দেশ তো এরপর আগীগত কাশ্মীরে দেখে খারাপ অবস্থা করে দেবে এরা এনি এনিথিং এনিদিন কেন যা খুশি তাই হবে জুনপুটে কি ভয়ঙ্কর জায়গা আমি কাঁথির ছেলে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে হ্যাঁ কোন জায়গায় নিয়ে গেছে আপনি ভাবুন ওখানে মিসাইল টেস্ট করা যাচ্ছে না ব্যালিস্টিক মিসাইল এসে পড়ে আছে লজ্জা নাই আমাদের কাছে প্রিন্সিপাল সেক্রেটারি কাছে চারবার আসছেন ডিআরডিওর লোকেরা ডিএম এর সাথে মিটিং করেছেন এসডি ওর সাথে মিটিং করেছেন চারজন মৎস্যজীবীকে সামনে রেখেছেন ভাই আমি তো বলছি যে কোন শত্রু দেশের লোক ওই আমিন সোহেলকে ফান্ডিং করছে কিনা খতিয়ে দেখা উচিত না এর ইনভেস্টিগেট হ্যাঁ বাধা সৃষ্টি করা ডিলে করা কোন জিনিস ছাড়া উচিত না তদন্তে বাংলার মাটি ভারতের মাটি আপনি বিদেশি শক্তির জন্য ব্যবহার করবেন এটা চলবে নাকি ভাই কেন বেছে নিচ্ছে চেস স্টেশন এরপর হচ্ছে এরাপুট আরো পাঁচ সাতটা জায়গা আইডেন্টিফাই করেছে মিসাইল তার আপনাকে বলে আসবে না কোন দিক থেকে আসবে এরা বিভিন্ন অক্ষরেখার রাগিমা রেখা ধরে টেস্ট করবে তার মধ্যে জুনপুট ওদের ডিজে যে জমি মিসাইল বেস্ট স্টেশন আছে সেই জমি অধিগ্রহণ করে নিয়েছে বাইরের লোক বসিয়ে দিয়েছে বলছে ওখানে টেস্ট করতে দেবো না তুই কে রে ভাই কোন জায়গা কোন জায়গায় যায় ওখানে নিশ্চয়ই কিছু হচ্ছে অনিয়ম বেনিয়ম ওখানে কিছু না সব হয় সেই জন্য আর্মি ঢুকছে বলে ভয় হচ্ছে করতে দিচ্ছে না রাজ্য সরকার আমি আওয়াক হয়ে যাচ্ছি চিঠির পর চিঠি আসছে কমিউনিকেশনের পর কমিউনিকেশন আসছে দুদিন দেওয়া যাচ্ছে না আমাকে যদি কেউ খেতে না দেয় দেশের জন্য আমি দশ দিন বসে থাকবো হ্যাঁ চিঠি দিয়েছেন ওখানকার যিনি ডিরেক্টর মিস্টার ডক্টর সমীর ভি কামাত তিনি চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে তিনি বলেছেন কাল সতেরো থেকে উনিশ আমি করতে যাই পারমিশন নেই তারপরেও ওনারা চব্বিশ থেকে ছাব্বিশ টাইম চেয়েছেন স্টেট কোনো কোঅপারেট করছে না আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তোলাবাজি কোন লেভেলে গেছে কে তার ভয়ে ডিএম আর এসপি রয়েছে এই ডিএমআর ওখানে এসডিও কাজ করতে পারছে না এসডিও অফিসে তিন চারবার মিটিং হয়েছে কাঁথির এসডিও তা তাদের কোনো দোষ নেই তো কি করবে ভালো অফিসার তো সব ডিপার্টমেন্টে আছে এই সমস্ত মাল রাজনৈতিক প্লেয়ার যদি থাকে কি অবস্থায় নিয়ে যাচ্ছে বাবু প্রতিরক্ষা মন্ত্রকের কাজে বাধা কার্যত মিসাইল টেস্টে বাধা যেখানে জনসাধারণেরও একদম নিরাপত্তা জড়িয়ে সেখানে সেই রকম জায়গায় বা আর্মিদের নিরাপত্তায় বাধা দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা যার নাম এই মুহূর্তে দর্শকরা বঙ্গটিবি দর্শকরা তো এই শুনলো সেই সাজান দেশের সুরক্ষা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে আপনি বুঝুন এটা কত বড় ধরনের স্টেক কত বড় ধরনের বাধা

লেট সি কালকে তো দেখতে পাবেন টেস্ট হবে না দিকে দিকে আমিন সোহেল দিকে দিকে সাজাহান দিকে দিকে সাদ্দাম পাক অধিকৃত কাশ্মীরের মতো অবস্থা হচ্ছে এরিয়া ডমিনেশন করছে শুনুন নিজে নিয়েছে এলাকা জমি কার আর্মির জমি কারিআর আপনি ভাবুন যেখানে ডিআরডিও ইনভেস্টিগেট করে তার অন্তত পাঁচ কিলোমিটার ফাঁকা রাখা উচিত যাতে ইনফরমেশন লিক না করে এ সব ইনফরমেশন বেরিয়ে যাচ্ছে যে খতিয়ে দেখতে হবে ওরা এনআইএ ইনভেস্টিগেট করা উচিত যে কোথা থেকে কিছু পাচ্ছে কিনা এই সমস্ত আটকাচ্ছে নাটক করে